খুলেছে জঙ্গল, পাশাপাশি তৈরি তারাও। পর্যটকদের নিজেদের সংস্কৃতির সঙ্গে পরিচয় করাতে প্রস্তুত কোদাল বস্তির লোকশিল্পীরা। jaldapara জাতীয় উদ্যানের পাশাপাশি কোদাল বস্তিতেও পর্যটকদের জন্য রয়েছে লোকশিল্পীদের নাচ ও গানের অনুষ্ঠান। এই পেশার সঙ্গে কেউ দশ বছর, আবার কেউ তারও বেশি সময় ধরে যুক্ত বলে জানা যায়।
আছি তো অনেক দোষ।
দশ বছর।
হ্যাঁ, করেছিলাম, দুই তিনবার হয়েছে, কিন্তু আমাদের তিরিশ জন।
তিরিশ যুক্ত দশ বছর।
অনেকটা অসুবিধা হয়।
মানে কতটা?
পর্যটকদের সামনেও বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করে আসছেন লোকনৃত্য, লোকসঙ্গীত। যদিও তাদের অর্থনৈতিক পরিস্থিতি ঠিক নেই, তবুও পর্যটকদের মনোরঞ্জনে খামতি রাখেন না তারা। jaldapara জঙ্গল ঘেরা kodalbasti এলাকায় এই লোকশিল্পীদের বসবাস। এই পর্যটন স্থলে দুটি লোকশিল্পীদের দল রয়েছে, যেখানে সদস্য সংখ্যা প্রায় তিরিশ জন। জানা যায় এই সদস্যদের মধ্যে হাতে গোনা কয়েকজন সরকারি ভাতা পেলেও অধিকাংশই পায় না এই ভাতা। লোকশিল্পীরা জানান, একাধিকবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আবেদন করার পরও এখনও তা মেলেনি। কেন এমন হচ্ছে সেই কারণ তাদের অজানা। কোদাল বস্তির লোকশিল্পীদের কথায় পর্যটকদের কাছে লোকসঙ্গীত, লোকনৃত্য পরিবেশিত করে মাথাপিছু পঞ্চাশ টাকাই আদায় হয় তাদের। সেই দিয়ে সংসার চলে না, তবুও হাসি মুখে এই কাজ করেন তারা। এই সরকারি ভাতা পেলে তা দিয়ে কিছুটা হলেও ছেলেমেয়ের পড়াশোনার খরচ ওঠাতে পারতেন তারা বলে জানা যায়। যদিও এ বিষয়ে মেন্দাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান চন্দ্রা নার্জিনারি জানিয়েছেন, তাদের মধ্যে যারা ভাতা পাচ্ছেন না তাদের ভাতা শীঘ্রই চালু করার পদক্ষেপ তারা নিচ্ছেন। আশা রাখছেন শীঘ্রই তা চালু করা যাবে। jaldapara জঙ্গলের সাফারি পছন্দ পর্যটকদের। সাফারি একটি অঙ্গ জঙ্গলের, তেমনি লোকশিল্পীদের নৃত্য একটি অঙ্গ এই জঙ্গলের। রাভা সহ বিভিন্ন জনজাতির সংস্কৃতি সম্পর্কে পরিচিত হন সকল পর্যটকই। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen Bangla.